সালটা ২০১৫। সেদিন ছিল দুর্গাপূজার সপ্তমী। সন্ধ্যার দিকে অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে Santaragachi স্টেশনের কাছে KonaExpressway তে ভয়ানক দুর্ঘটনার কবলে পড়ে অভিনেতা PiyushGangopadhyay প্রাণ হারান। তার অকাল মৃত্যু নাড়িয়ে দিয়েছিল ওপার বাংলার সংস্কৃতি মহলকে। পীযূষ গঙ্গোপাধ্যায়ের আকস্মিক মৃত্যু মেনে নিতে পারেননি কেউ। ২০১৫ সালের ২৪ অক্টোবর ছিল দুর্গাপূজার সপ্তমী। আর পূজার সময় তারকাদের বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যেতে হয়। তেমনই এক অনুষ্ঠান শেষে সপ্তমীর সন্ধ্যায় KonaExpressway ধরে গাড়িতে করে হাওড়ার দিকে ফিরছিলেন পীযূষ। তার সঙ্গে সামনের আসনেই বসেছিলেন নৃত্যশিল্পী MalbikaSen. Santaragachi সেতুতে একটি বাসের সঙ্গে সংঘর্ষে গাড়িটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। মালবিকা দেবীকে চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হলেও গুরুতর আহত পীযূষকে রাখা হয় ভেন্টিলেশনে। ডান হাত, ডান পা এবং বুকের ডান দিকের ৫টি পাঁজর ভেঙে যায় পীযূষ গঙ্গোপাধ্যায়ের। চোট ছিল মুখের দুপাশে ও কপালেও। প্রচুর রক্তপাত হওয়ায় এবং হাড় ভেঙে অস্থিমজ্জা রক্তে মিশে যাওয়ায় রক্তের সংক্রমণ বাড়ছিল। প্রথমে একটি অস্ত্রোপচার হয় তার, কিন্তু শারীরিক পরিস্থিতি আরও সংকটজনক হয়ে যাওয়ায় দ্বিতীয় অস্ত্রোপচার বাতিল করতে হয় তার। ধীরে ধীরে অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে শুরু করে এই অভিনেতার।